আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে গতকালকে মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড trump এবং ভারতের যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে একটা বৈঠক হয়েছে। আর বৈঠক শেষে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড trump উনি সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন এবং সেই মুখোমুখি হওয়ার পরে সাংবাদিকদের বেশ কিছু প্রশ্নের জবাব উনি দিয়েছেন এবং সেইখানে আসলে উনি যে কথাবার্তা বলেছেন তো তাতে মনে হচ্ছে যেন বাংলাদেশের ভাগ্যটা এখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরে অনেকটাই নির্ভরশীল। আর এটা বাংলাদেশের ভাগ্য কেন ভারতের উপরে ঠেলে দিতে চাচ্ছে আমেরিকা, এইটা আসলে আমাদের বোধগম্য না। কারণ বাংলাদেশ একটা স্বাধীন রাষ্ট্র, সেই রাষ্ট্র আসলে বাংলাদেশের যে সরকার রয়েছে সেই সরকার দেখাশোনা করবে, কিন্তু এইখানে কেন মোদির উপরে বাংলাদেশের ভাগ্য ঠেলে দিচ্ছে আমেরিকা, এটা কি আমেরিকার কোনো নতুন কোনো পরিকল্পনা আছে কিনা বাংলাদেশকে নিয়ে, বা আসলে বাংলাদেশকে নিয়ে আমেরিকা চাচ্ছেটা কি? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump দ্বিতীয়বার প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর প্রথমবার মুখোমুখি হলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেন মোদী। বাণিজ্য থেকে অভিবাসন সহ একাধিক ইস্যুতে আলোচনা হয় ওই বৈঠকে। বৈঠক শেষে সাংবাদিক ট্রাম্পকে প্রশ্ন করেন, বাংলাদেশের বিষয়ে আপনার অভিমত কি? কারণ এটা স্পষ্ট যে বাইডেন প্রশাসন আমলে মার্কিন ডিপ স্টেট বাংলাদেশ সরকার পরিবর্তনের সঙ্গে জড়িত ছিল, এমনকি মোহাম্মদ ইউনূসও জুনিয়র সরোসের সাথে দেখা করেছিলেন। বাংলাদেশের বিষয়টি নিয়ে আপনার দৃষ্টিভঙ্গি কি? জবাবে trump বলেন, এক্ষেত্রে আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না, এটা এমন কোনো বিষয় না যেটা নিয়ে প্রধানমন্ত্রী মানে নরেন্দ্র মোদী দীর্ঘদিন কাজ করছেন এবং সত্য বলতে শত শত বছর ধরে এটা নিয়ে কাজ চলছে, কিন্তু এটা আমি প্রধানমন্ত্রীর উপরে ছেড়ে দিচ্ছি। তার মানে কি উনি ভারতের প্রধানমন্ত্রীর উপরে ছেড়ে দিচ্ছেন। এবং বাংলাদেশের যে শেখ হাসিনা সরকারের পতন, সেই পতন প্রসঙ্গে এই সাংবাদিক ওনাকে প্রশ্ন করেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ডিপ স্টেট বাংলাদেশের সরকারের পতনের সাথে জড়িত ছিল এবং সেই বিষয়টি উনি ক্লিয়ারলি আসলে নাকচ করেছেন।
এরপরই রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবসানে ভারতের সম্ভাব্য ভূমিকা নিয়ে কথা বলেন মোদি। তিনি বলেন, যুদ্ধ বন্ধের সম্ভাব্য সমাধান খোঁজার ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগকে আমি সমর্থন জানাই। বৈশ্বিক জনমত বলছে ভারত এই যুদ্ধে নিরপেক্ষ ভূমিকা পালন করেছে, কিন্তু আমি একটা বিষয় স্পষ্ট করতে চাই, ভারতের ভূমিকা নিরপেক্ষ ছিল না, আমরা সবসময় শান্তির পক্ষে ছিলাম। মোদি সাংবাদিকদেরকে বলেন, আমিও প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে একটা বিষয় মিল রয়েছে, আমরা দুজনে আমাদের দেশের স্বার্থ আগে রাখি। trump ও মোদির প্রশংসা করেন এবং বলেন, মোদি ভারতে দারুণ কাজ করেছেন, আমাদের মধ্যে ভালো বন্ধুত্ব রয়েছে। বৈঠকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, বাণিজ্য, অভিবাসন সহ একাধিক বিষয় নিয়ে আলোচনা করেছেন। সম্প্রতি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে জাতীয় সংঘে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন ও গণতন্ত্র ধ্বংসের অভিযোগ আনা হয়েছে। 2024 সালে ছাত্র আন্দোলন নিয়ে করা প্রতিবেদনটি বিক্ষোভকারীদের উপর হামলা ও বহু মানুষের মৃত্যুর ঘটনার চিত্র তুলে ধরা হয়েছে। বাংলাদেশের জাতীয়তাবাদী দলের নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই প্রতিবেদনের বিষয়ে বলেন, শেখ হাসিনা সরকার ফ্যাসিস্ট ছিল, শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফিরিয়ে দিতে তিনি ভারতকে অনুরোধ করেছেন। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু মোদি বিষয়টা যে সাংবাদিকদের প্রশ্ন, সেখানে মোদি অনেকটা কৌশলে এড়িয়ে গিয়েছেন। তিনি আসলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে কথা বলেছেন। তো এই যে trump যে বক্তব্য দিয়েছে সেটা আসলে বাংলাদেশ নিয়ে আমরা দেখেছি যে অনেক সময় চীন মাথা ঘামায়, পাকিস্তান মাথা ঘামায়, আমেরিকা তো আগাগোড়াই ঘামায়, রাশিয়াও ইদানিং ঘামায়। তো বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, তো সেই দেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে আসলে বিদেশি এরকম যে তৎপরতা, এইটা মনে হয় না যে আসলে ভালো কোনো ইঙ্গিত বাংলাদেশের জন্য দেওয়া হচ্ছে। আর আমরা আসলে অপেক্ষা করি যে কি অবস্থা ঘটে, যে এটা নরেন্দ্র মোদী আমেরিকা সফর শেষে ইন্ডিয়াতে ফেরত আসলে বোঝা যাবে যে উনি যে হাসিনার যে বাংলাদেশে বর্তমান বিচারিক কার্যক্রম চলছে এবং হাসিনাকে ভারত সরকারের কাছে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়ে ফেরত চাওয়া হয়েছে, উনি আসলে ফেরত দিবেন নাকি কোনটা ধরনের ভূমিকা নেবেন। উনি ভারত এই আমেরিকার সফর শেষে নরেন্দ্র মোদী ভারতে ফেরত আসলে এগুলো আসলে স্পষ্ট হবে। কারণ এখন পর্যন্ত নরেন্দ্র মোদী এই ট্রাম্পের সাথে আসলে যে বৈঠক শেষে কিন্তু উনি ভারতের কোনো গণমাধ্যমে ওইভাবে সরাসরি কোনো বক্তব্য দেয়নি বা ভারতের কোনো গণমাধ্যমও আসলে ওই ধরনের নিউজ করে না এখন পর্যন্ত। ভালো থাকবেন সবাই।